সভা ও মিলাদ মাহফিল। প্রতিবেদনটি করেছেন নকলা থেকে নকলা প্রতিনিধি। শেরপুরের নকলায় বানেশ্বর্দী ইসলামিয়া দাখিল মাদ্রাসার শিক্ষা অনুরাগী সদস্য বানেশ্বর্দী খন্দকার বাড়ি নিবাসী মরহুম খন্দকার ফারুকুল ইসলাম লাল মিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় শোকসভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বানেশ্বর্দী ইসলামিয়া দাখিল মাদ্রাসার আয়োজনে মাদ্রাসার মিলনায়তনে মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে শোকসভা ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন মরহুমের ভাই খন্দকার শহীদুল ইসলাম গোরা মিয়া। সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসাইনের সঞ্চালনায় সভায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন এলাকাবাসীর পক্ষে আব্দুল সাত্তার, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খান, মাদ্রাসার সহকারী শিক্ষকদের পক্ষে মাওলানা মোহাম্মদ হজরত আলী, মরহুমের ছেলে খন্দকার তোফায়েল ইসলাম মাসুম ও মেয়ে খন্দকার নীলন নাহার স্বামী, বানেশ্বর্দী উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর, মরহুমের ভাতিজা খন্দকার নাজমুল ইসলাম নাদিম, শিক্ষার্থীদের পক্ষে নাফিস ও খুশি আক্তার প্রমুখ বক্তব্য রাখেন। স্মরণ সভার পরে মরহুমের রুহের মাগফিরাত কামনা সহ শোক সন্তপ্ত পরিবারের প্রতি সদস্যদের প্রতি সমবেদনা জাতির কল্যাণে উপস্থিত সকলের সাথে নিয়ে বিশেষ দোয়া পরিচালনা করেন মাদ্রাসার সহসুপার মাওলানা মোহাম্মদ ফজলুল করিম। সবশেষে উপস্থিতদের মাঝে তবারক বিতরণ করা হয়েছে। এ সময় সহকারী শিক্ষক মোসাম্মদ রোকেয়া আক্তার, শওকত আলী, নুসরাত জাহান নেপা, সহকারী মৌলভী বুলেসা খাতুন, সহকারী শিক্ষক মাহাদি মাসুদ, জেসমিন আক্তার, তাহেরা সুলতানা, সবুজা খাতুন, মুক্তা খাতুন, কবুল হোসেন, ইয়াসিন আহমেদ, আমিন মিয়া, উজ্জ্বল মিয়া, আরিফ হোসেন, লাবণী বেগম সহ মাদ্রাসার পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, শিক্ষক ও কর্মচারীবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত অভিভাবকগণ, শিক্ষা অনুরাগী মহল, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, খন্দকার ফারুকুল ইসলাম লালমিয়া ছাব্বিশ মে সোমবার দুপুর আড়াইটা দুইটা তিরিশ মিনিটের সময় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। পরের দিন মঙ্গলবার সকাল দশটার সময় মরহুমের নিজ বাড়ির আঙিনায় জানাজা নামাজ শেষে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়েছে। তিনি মৃত্যুকালে স্ত্রী ও ছেলে মেয়ে সহ অনেক গুণগ্রাহী রেখে গেছেন। খবর নিউজ অফ সিক্সটি নাইন।